Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো ঘর দুয়ারের অবস্থা পুরো রাত্রেবেলা এত নোংরা করেছে ছেলেটা আমার। আর দেখো ওর পাপার ঘরটা একদম মেসি হয়ে রয়েছে, মানে কি বলবো আমি কোনটা ছেড়ে কোনটা করবো। সকালে উঠে আমি দিশেহারা হয়ে গেছি। আর দেখো পুরো ঘর এলোমেলো। আর ও এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে স্কুলে পাঠাবো, তো এখনও উঠছে না। তো দেখো মানে শোয়ার স্টাইল দেখো, এদিকে বেঁকে ওদিকে বেঁকে শুয়ে রয়েছে। আর এখানে দেখো পুরো মানে কি বলবো আর, এটা ওটা সব উলট পালট করা রয়েছে, কখন করব বুঝতে পারছি না। এর মধ্যেই আমি ভাত বসিয়ে দিয়ে গেছি, আর এখানে পাস্তা করছি। পাস্তা খেয়ে মানে পাস্তা খেয়ে বলছি না, পাস্তা নিয়ে যাবে স্কুলে। তো পাস্তাটা সিদ্ধ বসিয়ে আবার অন্য কাজ করতে এসে দেখলাম পাস্তাটা পুরোটা মানে বেশি সিদ্ধ হয়ে গেছে আর কি। যাই হোক ভাতটা বসিয়ে দিয়েছি, আর ও পাস্তা টিফিন করে দিয়েছি, আর দুধ আর হচ্ছে পিডিয়াশিওর গুলে দিলাম, ওটা খেলো। খেয়ে স্নান করিয়ে দিয়েছি। আজকে পটি করেছিল, স্নান করিয়ে তারপর বাবা নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর বললাম যে কিছুটা বাজার করে নিয়ে এসো, ব্যাগ দিয়েছি। বললো হ্যাঁ ঠিক আছে বাজার করে নিয়ে আসবো।
হুম, আয়না দেখছে আবার। আর কি স্নান করেছে ফ্রেশ।
তো স্কুলে যাওয়ার জন্য মানে যেতে চায় না আর কি, ওকে ভুলে ভালে নিতে হয় আর কি। যাই হোক তারপরে আমি এসে ঘর দোয়ার ঝাড় দিলাম, আর খাটের নিচটা খুব নোংরা ছিল, আর সব বের করে পরিষ্কার করলাম। আর গরম লেগে গেছে, ভাবলাম স্নান করে নেব, আর একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর সব কিছু খাটের নিচে ফেলে, কাগজগুলো ফেলে, এটা করে ওটা করে, মানে কি বলবো, সারাদিন দুষ্টুমি করতে থাকে আর এইরকম করে ঘর নোংরা করতে থাকে। আর আমি বারবার ঝাড় দিলেও পরিষ্কার হয় না, মানে একটু পরপরই করে আর কি। যাই হোক আমি সমস্ত পরিষ্কার করে যতটা পেরেছি চাদর টাদর চেঞ্জ করে ভাঁজ করে তারপরে স্নান করে এসেছি। পুরো গায়ে ধুলো লেগে গেছিলো।
দেখো আমার জন্য ব্রেকফাস্ট,
তারপরে এসেছি ব্রেকফাস্ট করতে।
আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছি। কি কি আছে বলে দাও তো, বলে দাও, দাও বলো, ব্যাক ক্যামেরা করি।
কি আছে বলো? আদা,
কি আছে এখানে?
আদা, হলুদ, আমলকি আর আছে লেবু জল মধু দিয়ে
আর আর আমলকি আছে দেখো মধু দিয়ে। এই যে আমার বরমাশাই, তুমি খাবে না?
খাবো তো।
হ্যাঁ, ব্রেকফাস্ট দেখেছো?
কি সুন্দর ব্রেকফাস্ট করে নিয়ে আসছে। বলে ওষুধ খাওয়া যাবে না, এইগুলো খেতে হবে। আমি ঠিক আছে, ওষুধ বন্ধ করে দিয়েছে। বলে ওষুধ কি সারা জীবন খাবে? আর ইউটিউবে ভিডিও দেখে দেখে এই যে আমাকে এখন এইসব খাওয়াচ্ছে। খাই, তারপরে যা হয় হোক, তাই না? চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো সকালে আগে খালি পেটে ইভানের পাপা আমার জন্য হলুদ কেটে এনে দিয়েছে, হলুদটা খাবো, তারপরে আদা, তারপরে আমলকি, এইগুলো দিয়ে গেছে। আমি ভাবলাম যে, আমি বললাম যে এগুলো কিভাবে খাবো, এত কিছু আমি খেতে পারবো না, মুখ জ্বলে যাবে। বলছে যে আমি তো আছি, আমি খাইয়ে দেবো। হ্যাঁ, আমি বা মানে না খেতে চাইলে আমাকে জোর করে খাওয়ায়। আর যদি বলছে যে যখন ওষুধ খাও তার বেলা, তখন তো তুমি মানে ওষুধের মেনিয়া হয়ে গেছে, শুধু ওষুধ খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম ওষুধ তো খাওয়া যায়, টেস্ট বোঝা যায় না, গিলে খেয়ে নিই, আর এটা তো পুরো স্বাদ মুখে লেগে যায়, সেই জন্য খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, কাঁচা হলুদটা মুখে তবুও নেওয়া যায়, আদাটা নিতেই পারি না, আদাটা এত ঝাঁঝ, বাপ রে বাপ, কাঁচা আদা খাওয়াই যায় না। আর যাই হোক, আমি হলুদটা খেয়েছি, এবার আদাটা নিচ্ছি। আদাটা কীভাবে খাবো শুধু ভয় পাচ্ছে, কী করে খাই। এক কামড় নিয়ে আর খেতে পাচ্ছি না, মুখ জ্বলে যাচ্ছে। আর ইভানের পাপাকে বলছে তাড়াতাড়ি এসো, মধু নিয়ে এসো, আমি পুরোটা চিবিয়ে খেতে পারবো না। তো বললো যে আমি প্রথম প্রথম খেতাম, ঝাল লাগতো, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। আমি বললাম তা টুকরোটা একটু ছোটো করলেই হয়, ও সে বড় বড় টুকরো দেয় আর আমার মুখ জ্বলে যায় একদম, মানে খেতেই পারি না। ঝাল তো আমি এমনি এতটা খাই না, সেই জন্য মানে ঝাঁঝটা নিতে পারি না আর কি। যাই হোক, ওকে বলছি তাড়াতাড়ি মধু নিয়ে এসো, মধু নিয়ে এসো, আমি আর পাচ্ছি না, খুব মুখ জ্বলে যাচ্ছে। তারপরে ও নিয়ে আসছে আর কি। তো আমি বললাম দাও আগে দাও, তা বললো ঠিক আছে দাঁড়াও নিয়ে আসছি আমি। তো তারপরে চামচে করে নিয়ে আমাকে খাইয়ে দিল। তো আমি বললাম আর একটু দাও, একটু একটু করে দিচ্ছ কেন, বেশি করে দাও। বলছে না বেশি খায় না, একটু সহ্য করো। আমি বললাম সহ্য তো করছি, আর পারছি না, তুমি আর একটু দাও। তো যাই হোক, দু চামচ মধু খেয়ে নিলাম, তারপরে মুখটা একটু শান্ত হলো। মানে কি বলবো, মানে সত্যি আদা, কাঁচা আদা আমি তো কোনোদিনও খাইনি, আর এত মুখ জ্বলে, বাপরে বাপ, মাথা খারাপ। আর আমার বরমাসের কথা মানে ভাবলেই অবাক লাগে যে মানে যে মানুষটা ঝাল তিতা এগুলো খেতই না, এখন মানে সেও আদা রসুন গোলমরিচ দারুচিনি সমস্ত কিছু সুন্দর করে চিবিয়ে সকালবেলা খালি পেটে খেয়ে নিচ্ছে। আর আমাকেও খাওয়ানোর চেষ্টা করছে, আমাকে বলছে গোলমরিচ আর দারুচিনি আর লবঙ্গ একসঙ্গে চিবিয়ে খেতে। আমি তো নিতেই পারিনি, ওটা আগের দিন ফেলে দিয়েছি। মানে কি বলবো, আমি বললাম আদাটা আর ওটা মানে একটু একটু করে খেতে পারবো, তাও মধু লাগবে, নইলে আমি খেতে পারবো না। তো ঠিক বলে ঠিক আছে তাহলে অল্প অল্প করে চেষ্টা করো, ঠিক আছে। তো যাই হোক, তারপরে লেবু জলটা খাচ্ছি, একটার পর একটা খাওয়া যায় তাই না বলো। মানে মানে বিরক্ত লাগছে, আমি তো এরকম সাজিয়ে গুছিয়ে কখনো খাই না। আর তারপরে দেখো আমার জন্য ব্রেকফাস্ট এনে দিয়েছে, কি সুন্দর করে ওটস, মধু আর কলা আর খেজুরটা আনতে গেছে, খেজুরটা দেবে। আর ও আমার সঙ্গে সঙ্গে এখন ও ব্রেকফাস্টে ওটস খায়, রুটি খায় না, তো সেই জন্যই একসঙ্গে আজকে আমরা ব্রেকফাস্ট করবো আর কি। আর ইভানের আনারও সময় হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে ইভানকে নিয়ে আসবে, তারপরে কাজে বেরো হবে আর কি। যাই হোক, আমার লেবু জলটাও খেতে ইচ্ছা করছে না, মানে এত কিছু খাওয়ার পরে আবার গরম জল, লেবু, এত বড় জল দেখছো, পেট পুরো টইটুম্বর হয়ে গেছে ভরে, আর ব্রেকফাস্ট করবো কী করে আর কি। দেখো জোর করে খাওয়াচ্ছে।
পড়ে যাচ্ছিল না এক্ষুনি।
একদম জল দাও। অবশ্য জল একবার খেতে নেই, চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
কি
অল্প অল্প জল খেতে হবে। পেটটা আগের মতো হতে হবে, সে আগে এমন বিয়ের আগে এমন ছিল, এমন ওই ওষুধ খেয়ে খেয়ে করতে হবে। কি হবে?
হ্যাঁ ঢেকতে উঠবে আমলকি আবার দেখাচ্ছে,
আমলকি যে রেকর্ড
এটা আমলকি
দেখবে না,
আর তো গ্যাসের গ্যাস কমে। ঠিক আছে, আমরা আবার ব্রেকফাস্ট করতে বসবো। মানে এত কিছু খাওয়ার পরে আজকে ব্রেকফাস্ট ইভানের পাপা বানিয়েছে। দেখো এই যে ওটস, খেজুর আর কলা। কলাটা কাটা হয়নি, কলা পরে দেবে, তাই কলার ওটসটা ঠান্ডা হলে তারপরে কলাটা দেবো। চলো
ঠান্ডা হয়েছে,
কষ একটার পর একটা দিয়েই যাচ্ছে।
কষ্ট হবে না। হুম, আর কলা আগে করতে হবে, মারটা খাওয়া হবে, মারটা খেতে হবে, মা বলছে তুই তো
কষ। এই এটা কাঁঠালি কলা না মনে হচ্ছে, কি কলা?
হ্যাঁ কাঁঠালি কিন্তু ভালো পাইনি, নরম নরম একটু।
দুটো করে না খোলা, ঠিক আছে? হেলথ কনসার্ট হয়ে গেছে একদম আমার বরমাশাই।
হুম
আর এখন বডি দেখেছো কত সুন্দর বডি, হুম কি মোটা ছিল দেখো, রোগা খাটি হয়ে যাচ্ছে।
হুম নৌকাই ভালো।
রোগা বলো, আমি ওটস খেতাম, এখন আমাদের ওটস খায়,
সকালে একটু ভালো ব্রেকফাস্ট হয়।
হালকা থাকা যায়। আগে মিষ্টি আর লবণ ছাড়া চলতো না, এখন মিষ্টি লবণ সবই ছেড়ে দিয়েছে। এখন এই ওটস আমি খেতাম তাই করতো, ইস চিনি ছাড়া কি করে খায়, বমি আসে। এখন দেখো নিজেই বানিয়েছে আজকে ব্রেকফাস্টটা।
আর তিরিশের পর প্রত্যেকটা মানুষের কন্ট্রোল করা উচিত।
এই জন্য ওই জন্য আমার ওই যে হার্টবিট বেড়ে যাচ্ছে, বুকে ব্যথা করছে,
ঘুম
ঘুমটা তাড়াতাড়ি ঘুমাতে হয়। কদিন রাত জেগেছি না অনেক, ওই জন্য। কেমন
হ্যাঁ,
গরম, আমি দেখেছি গরম।
দুজনে গল্প করতে করতে বেশ সময় কাটাতে কাটাতে দুজনে ব্রেকফাস্ট করলাম। এর মধ্যেই সময় হয়ে গেছে ইভানকে আনার। ওকে সাড়ে এগারোটায় আনতে যায় ইভানের পাপা, আর আমিও যাই, কারণ ইভানের পাপা যেদিন যায় না সেদিন আমার যেতে হয়। তো ও যাবে একটু পরেই। আর কোনো রকম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিল, আমিও খেয়ে নিলাম ওটসটা, তারপরে যাবো রান্না করতে। আর এর মধ্যেই ইভানকে নিয়ে চলে আসলো ওর পাপা। তো দেখো ডাকছে, দরজা খুলতে বলছে আর কি। তো চলে এসেছে স্কুল থেকে।
খেয়ে নিল মামাম, খেয়ে নিয়েছে। যা মামাম খেয়ে নিয়েছে,
না আমি কেন খাবো, আমার মামা খায়। আসো, আজ খাইনি মনে হচ্ছে পাস্তা।
খেয়েছে পাস্তা বলে ড্রয়িং করেছে বলছে, ড্রয়িং করেছে।
খেয়েছো পাস্তা? খেয়েছো? ড্রয়িং করেছে আজকে স্কুলে?
এই প্যান্টটা নিচে পড়ে আছে
পড়ে গেছে তো। চলো চলো ঘরে বসো, এই ঘরে বসো। এই দেখো আমরা ওটস খেয়েছি। হুম হুম দিচ্ছি আঙুর, এগুলো এগুলো তুলি। বাবা বাবা নিয়ে আসছে। আঙুর লাগবে, এই রে বলতে পারো আঙুর চলে এসেছে, আঙুর না।
নো।
ইভানের পাপাকে বলছিল ইভান যে আমার বাড়িতে গিয়ে আঙুর লাগবে, আমি আঙুর খাবো। তো কালকে রাতে আঙুর কিনে এনে রেখেছিল, তো সেটাই ওকে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আছে মাছ, আর এই যে মাছের ঝোল করব, আর হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো। যে উচ্ছে আলু বসিয়ে দিয়েছি, আর উচ্ছে ভাজাটা আমরা সবাই পছন্দ করি, ইভান, আমি, ইভানের পাপা সবাই পছন্দ করি। তো উচ্ছে ভাজাটার মধ্যে একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি, ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। তো সেই জন্য উচ্ছে ভাজা করবো আর মাছের ঝোল করবো, আর বেশি কিছু করবো না। বেলাও হয়ে গেছে, যেহেতু ঘরটার পরিষ্কার করেছে, স্নান হয়ে গেছে, সেই জন্য দুই পদের বেশি আজকে আর রান্না করতে ইচ্ছা করছে না। আর তাড়াহুড়ো আছে, ইভানের পাপা বেরিয়ে যাবে এক্ষুনি, তারপরে মাছের ঝোলটা তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে মাছটা মানে কি মাছ আমি জানতাম না, এটা ও বলে বাছা মাছ, সামুদ্রিক কোন মাছ, কিন্তু পরে মাছটাকে আমি দেখলাম যে মাছটা ট্যাংরা মাছ ছিল। তো যাই হোক, মাছের ঝোল করতে গিয়ে এক কাণ্ড ঘটিয়ে ফেলেছি আর কি। আর তাড়াহুড়ো থাকে, আর ও বলেছে একটার মধ্যেই বেরোবে, আর আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছিলো, মাছ মাছের ঝোলটা হলেই হয়ে যেত। তাড়াহুড়ো করতে গিয়ে আজ খুব বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচেছি, মানে আরও বড় কিছু হতে পারতো, কিন্তু যাই হোক অল্পর ওপর দিয়ে গেছে, এটাই মঙ্গল। কিন্তু যাই হোক জ্বালা তো সহ্য করতেই হয়েছে। কি হয়েছে তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো এই যে তেল গরম হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে তেল গরমে এই যে মাছটা দিয়েছি, তো ক্যামেরা তো এখন চলছে, তার কিছুক্ষণের মধ্যেই মাছ ভীষণ ফাটতে শুরু করেছে। আর আমি তো পুরো দেখেছো আমার হাতা কাটা নাইটি পরেছিলাম, আর তারপরে চটপট করে ফেটে পুরো আমার গায়ে ভর্তি হয়ে গেছে তেলটা, তো সেই জন্যই মানে পুরো ফোসকা পড়ে গেছে। আর এই যে লাস্টে এই দুটো মাছ মানে ঝোল করেছি। আর এই যে তোমার দেখাই, দেখো কিভাবে তেলটা পড়েছে আর কি। তো এই দেখো পুরো মাছের তেল পড়ে পুরো ফোসকা পড়ে একেবারে মাথা খারাপ, পুরো গলায় টলায় সব পড়েছে আর জ্বলে যাচ্ছিলো। আর সেই মুহূর্তে ইভানের বাবাও রেগে গেছে যে তোমার রান্না করতে হবে না, তুমি পারো না ঠিকঠাক করে কাজ করতে। আমি বললাম ঠিকঠাক করে কাজ আর কী করে করবো, এদিকে ছেলে আর ইভানও তখন খুব চিৎকার করছিল, আর ওই ইভানের পাপারও তাড়াতাড়ি করবো রান্না, তো সেই টেনশান ছিল। আর মাছটা ঢাকতে ভুলে গেছি, আর পরের বারের ভিডিওটা দেখলে যে পরে মাছটা ঢেকে দিলাম, কিন্তু তার আগে মাছটা আমি ঢাকিনি আর পুরো মাছের তেলটা পড়েছে আর কি। যাই হোক, কী আর করবো, বিপদ আরও হতে পারতো, কারণ আরও মাছ ফাটলে আমার আজ মুখে টুকে পড়লে আরও মুশকিল হয়ে যেত। তো যাই হোক, মাছের ঝোল করে কমপ্লিট করে ঘরটা দেখো পরিষ্কার করেছি, চাদরটা চেঞ্জ করেছি, করে বিছানাপত্র ওখানে গুছিয়ে দেন ইভানকে ভাত দিলাম। ইভানকে এই যে ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে মেখে দিয়েছি, আর পাস্তা স্কুলে টিফিনে দিয়েছিলাম। বাড়িতে এসে আবার একটু দুধ চকলেট খেলো, মানে চকলেট বলি আর কি, পিডিয়াশিওর দিয়ে দুধ দিয়ে খেলো। খাওয়ার পরে এই যে বললাম ভাতটা খেয়ে নাও, খাচ্ছে না, এক দুগাল খেয়ে ছেড়ে দিয়েছে আর কি। যাই হোক, দুপুরবেলা সেরকম তেমনভাবে ভাত খায়নি বলে আমি কী করেছি, আবার আটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু খাবার বানিয়ে দিয়েছি, গাজর টাজর দিয়ে সুন্দর করে। তো সেই খাবারটা আবার খেলো। সারা দুপুর শোয় না এখন, আর দুপুরবেলা একটু ঘুমায় না। তো কী করবো, মানে ওর সাথে সাথে আমারও একটু রেস্ট নেওয়া হয় না, কিন্তু কী করবো, সারাদিন কাজ করার পর তো একটু রেস্ট নিতে ইচ্ছা করে না। ও তো মানে রেস্ট নিতেই দেয় না আমাকে, কী বলবো। আর তার মানে হাত পুড়ে গেছে, আমার একটু ভালো লাগছে না, আর ও ঘ্যান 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 করছে। আমি বললাম তো অ্যাকচুয়ালি বাচ্চাটা সারাদিন ঘরে থাকে, একটু ইচ্ছা করে বিকালে একটু বেরোবে, ঘুরতে যাবে বা খেলতে যাবে, কিন্তু আমি ওকে নিয়ে যেতে পারি না, যে তারপরে আবার আমার সমস্যা হয়েছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা মানে সাতটার মধ্যে আমরা এখন ডিনার করে নিই। ইভানের পাপা এসে দুজন দু কাপ চা নিয়ে রুটি দিয়ে খেয়ে শুয়ে পড়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। Tata, good night.